আজকে বানাবো আমার দিদার রেসিপি চিকেন ভর্তা। সবার প্রথমে আমরা চিকেনটাকে নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নেব। তো এইবারে আমি লঙ্কা, টমেটো, আদা, রসুন এবং পেঁয়াজ কুচি করে কেটে নেব। এইবারে আমরা কাটা সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। ছোট্ট একটা স্টেপ এই রেসিপিটাতে অ্যাড করতে চলেছি, সেটা হচ্ছে কি যে আমি এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিতে চাইছি, যাতে একটু ভালো রং আসে। এবং আমার পার্সোনালি ধনে গুঁড়োর স্বাদটা বেশ ভালো লাগে। এবারে আমি এর মধ্যে মাংসটাকে অ্যাড করে দেবো। মাংসগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, তোমরা চাইলে মাংসের কিমাও ইউজ করতে পারো। জল দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এবং রেডি হয়ে গেল আমাদের চিকেন ভর্তা। স্বাদে খুব ভালো হয়েছিল, তবে আমার দিদার রান্নার মতন করতে গেলে আর 70 বছর প্র্যাকটিস করলেই হয়ে যাবে, তাহলে একদম দিদার হাতের মতন খেতে হবে।